আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য দুই হাজার পঁচিশ সালের সবচাইতে এক্সক্লুসিভ ডিজাইনের এক্সক্লুসিভ পাড়ি শাড়ি কালেকশন নিয়ে। এবং আজকের ভিডিওটার মধ্যে আমরা সব মিক্সড কালেকশন আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটার মধ্যে প্রিমিয়াম মসলিনের শাড়ি থাকবে, এখানে অর্গানজা মসলিনের শাড়ি থাকবে এবং সম্পূর্ণ ডিজাইনের কালেকশন থাকবে। প্রত্যেকটা শাড়ি দুই হাজার পঁচিশের একদম আপডেট লেটেস্ট কালেকশন। অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই একটু এক্সক্লুসিভ এক্সট্রাঅর্ডিনারি কিছু পাড়ি শাড়ি কালেকশন দেখান। তো আজকের ভিডিও যে শাড়িগুলো দেখাবো এই শাড়িগুলো আমাদের শোরুম থেকেও চাইলে আপনারা নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক টাইপের একটা কালার, এটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার। সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু লাকনো সুতা দিয়ে কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়ি। এবং আজকের এই ভিডিওটার মধ্যে ভ্যারাইটিস কালেকশন থাকবে, বিভিন্ন প্রাইসের কালেকশন থাকবে। এটার পাড়ের প্যানেলটার মধ্যে দেখেন সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, ইভেন সিকোয়েন্স পার্লের এবং সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকবে। খুবই চমৎকার একটা শাড়ি। এটার ফ্যাব্রিক্সটা থাকবে হচ্ছে নেটের মধ্যে, না এটা নেটের মধ্যে, খুবই ডিজাইনার। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে স্কাই টাইপের একটা কালার। এটার ফ্যাব্রিক্সটা থাকবে প্রিমিয়াম মসলিনের। ইভেন এটার পাড়ের প্যানেলটা দেখেন, এখানে সম্পূর্ণ মিনাকারি সুতার কাজ করা থাকবে, পার্লের কাজ করা থাকবে এবং জাদ্রুসি জরির কাজ করা থাকবে। স্টাইলিশ, যারা একটু এক্সক্লুসিভ এবং এক্সট্রাঅর্ডিনারি যারা পার্টি শাড়ি কালেকশন চান, আমাদের নতুন বছরের প্রচুর পরিমাণে নতুন কালেকশন চলে আসছে, অবশ্যই শোরুম ভিজিট করবেন। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার। এটা পাড়ের প্যানেলটা এখানে সব ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন বন্ধ, আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম বন্ধ। শুধুমাত্র আগামীকাল আমাদের অনলাইন সার্ভিসটা চালু থাকবে। ইভেন আগামীকাল অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন আপনারা নিতে পারবেন। এটা কালারটা হচ্ছে পিচ কালারের মধ্যে, প্রিমিয়াম মসলিন ফ্যাব্রিক্সের সব এক্সক্লুসিভ ডিজাইনার শাড়ি, বর্তমানে সবচেয়ে ভাইরাল শাড়িগুলা প্রিমিয়াম মসলিনের। এবং প্রত্যেকটা শাড়ির প্রাইস আলাদা আলাদা প্যাটার্ন থাকবে। ইভেন এই শাড়িগুলো যারা নিতে চান আমি অবশ্যই বলবো শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার টাইপের একটা কালার, এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ। এটার কাজগুলো দেখেন, পাড়ের প্যানেলটা এখানে সম্পূর্ণ কারচুপির কাজ করা। ইভেন এগুলো সব লাকনো সুতা দিয়ে কাজ করা এবং পালের কাজ করা আছে। প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়ি, যারা এই শাড়িগুলো নিতে চান শোরুমে চলে আসবেন আমাদের। এবং আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে, চারতলা যারা বিয়ের কেনাকাটা করবেন আমি অবশ্যই বলবো চারতলায় চলে আসবেন। আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমের নতুন আপডেট কালেকশন থাকবে, অফারের কালেকশনগুলো আপনারা পাবেন। এবং এটা হচ্ছে সম্পূর্ণ অলিভ গ্রিন টাইপের একটা কালার, সম্পূর্ণ অলিভ গ্রিন কালার। এখানে পাড়ের প্যানেলটা দেখেন, এখানে লক মিররের কাজ করা থাকবে এবং সম্পূর্ণ ন্যানো স্টোনের ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে। খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইনের শাড়ি। ব্লাউজের প্যানেল পাবেন প্রত্যেকটা শাড়ির সাথে, এক্সট্রা ভাবে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। এবং এটার কালারটা কি কি কালার ভাই? এটা এটা সম্পূর্ণ পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার এবং সম্পূর্ণ বডিটার মধ্যে সুতো এবং সিকোয়েন্সের কাজ। পাড়ের প্যানেলটাও খুব সুন্দর। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর, প্রত্যেকটা লাইভের, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটা হচ্ছে রোজ পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজ। যেটা হচ্ছে পাড়ের প্যানেল, এখানে মিনাকারি সুতার কাজ করা, পালের কাজ করা থাকবে। খুবই ফ্যাশনেবল একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই শাড়িগুলো নিতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটার কালারটা দেখেন, সম্পূর্ণ মফ টাইপের একটা কালার। ইভেন এটা হচ্ছে বর্তমানে আপুদের সবচেয়ে ফেভারিট কালার, মফ কালারের মধ্যে। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। অবশ্যই দ্রুত চলে আসবেন অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এবং যারা শোরুমে আসবেন, আমাদের আগামীকাল মঙ্গলবার শোরুম বন্ধ, বুধবার শোরুম খোলা থাকবে যথাযথ সময় সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।